আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাশেদ এক্সপ্রেসে আপনাদেরকে স্বাগতম। তো কুরবানির ঈদ উপলক্ষে আমরা ধামাকা অফার নিয়ে আসছি 7 পিসের কুকিং সেটের উপরে। তো এই সেটটা হবে সম্পূর্ণ আপনার কিয়াম ব্র্যান্ডের হবে, যেটা কিনা 25-এর একেবারে আপডেট সুপার সিরামিক কোয়ালিটির নন স্টিক কুকিং সেট। তো এখানে 7 পিসের হচ্ছে আপনার ঢাকনা সহকারে 7 পিস পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনার তিনটা কালারের হবে, রেড কালারের মধ্যে একটা হবে, একটা হবে লাইট ব্রাউনের মধ্যে হবে, আর একটা হচ্ছে লাইট গ্রিনের মধ্যে কিন্তু একটা কালার হবে। তো এই কি তিনটা কালার পাবেন কিন্তু আপনার ধামাকা ধামাকা অফারে কুরবানির ঈদ উপলক্ষে অবিশ্বাস্য দামে কিন্তু পাবেন। তো তার আগে আমরা একটা সাইজটা জানা নিচ্ছি। তো এখানে যে সাইজটা আছে এটা হবে হচ্ছে আপনার 24 সিএম এর একটা ফ্রাই প্যান পাবেন, যেটার মধ্যে কিনা আপনার চারটা কিন্তু লেয়ার থাকবে। এই লেয়ারগুলো আগে ওয়ান লেয়ারে ছিল, সেক্ষেত্রে হচ্ছে আপনার উঠে যেত। তো এই চার লেয়ারের যেই পুটিংটা আসছে এখন, তো এটা কিন্তু ওঠার কোনো ভয় নাই। আপনি যদি এরকম কাঠের চামচ দিয়ে ঘষেন তাহলে উঠবে না কিন্তু। তো তারপর হচ্ছে আপনার ছুরি চাকু দিয়েও কিন্তু আপনি ঘষাঘষি করতে পারবেন, উঠার কিন্তু কোনো ভয় থাকবে না। চামচ দিয়েও চাইলে কিন্তু এটা ঘষাঘষি করতে পারেন, উঠবে না। এছাড়াও কিন্তু এখানে প্রত্যেকটা হাঁড়িতে এরকম ইন্ডাকশন বাটন করা আছে, যেটা কিনা হচ্ছে পৃথিবীর যত ধরনের চুলা আছে সব চুলাতে কিন্তু আপনারা এই হাঁড়িগুলা ইউজ করতে পারবেন। আর এটার কালারটা থাকতেছে যা আপনি রান্না করে সরাসরি টেবিলে সার্ভ করতে পারবেন কিন্তু। তো এরকম একটা 24 সিএম এর একটা ফ্রাই প্যান থাকবে মাছ টাছ ভাজার জন্য। পাশাপাশি যেটা থাকবে এটা হচ্ছে আপনার একটা মিল প্যান থাকবে, এটার মধ্যে হচ্ছে আপনার দুধ চা করতে পারবেন, রং চা করতে পারবেন, ডাল জাল দিতে পারবেন, বাচ্চাদের খিচুড়ি, তেহারি, নেহারি সবকিছু কিন্তু আপনারা এটার মধ্যে করতে পারবেন। এটারও চারটা লেয়ার থাকবে আর সুন্দর একটা ঢাকনা পেয়ে যাবেন কিন্তু এটার সাথে। এই যে এটার সাইজটা হবে আপনার 20 সিএম এর মধ্যে। তো আরেকটা যেটা থাকছে আপনার তরু তরকারি করার জন্য, লুডুস টুডুস তরু তরকারি করার জন্য এরকম একটা হাঁড়ি পাবেন, যেটা হবে আপনার 24 সিএম এর হাঁড়ি পাবেন। এটাও ফুল লেয়ারে হবে। যত ধরনের চুলা আছে আল্লাহর দুনিয়ায় সকল ধরনের চুলাইতে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো এটা হবে আপনার 24 সিএম এর মধ্যে। আর যেটা আছে সসপ্যান ক্যাসারোল, যেটা এটাও হবে আপনার 26 সিএম এর মধ্যে বিগ সাইজ একটা ক্যাসারোল, যেটার মধ্যে আপনার রাইস করলে 1.5 থেকে 2 কেজি চালের রাইস করতে পারবেন, মাংস করলে মিনিমাম আপনার 2.5 কেজি মাংস এটার মধ্যে রান্না করতে পারবেন। আর এইগুলার একটা বৈশিষ্ট্য রয়েছে, যেটা হচ্ছে আপনারা সম্পূর্ণ এক ফোঁটা তেল ছাড়াও কিন্তু ডিম ভাজতে পারবেন। চাইলে যে কোনো আইটেমের খাবার রান্না করলে হচ্ছে আপনার তেলের পরিমাণটা খুবই কম লাগবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ কচু পাতার মতো কোটিংটা, যেটা কিনা হচ্ছে আপনার টিস্যু দিয়ে মুছা দিলে সম্পূর্ণ ইজি টু ক্লিন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার আলাদাভাবে ঘষাঘষি করতে হবে না এবং এগুলাতে তেল সাশ্রয়ী। আপনার যদি আগে মাসে 5 লিটার তেল লাগে, তো আপনার এই কুকিং সেটগুলো ইউজ করলে মাসে আপনার 1 থেকে 1.5 লিটার তেল কিন্তু কমে যাবে। তো আপনার তেল সাশ্রয়ী হবে এবং গ্যাস্ট্রিকেরও দিন শেষ। এগুলাতে রান্না করলে আপনার তেলের পরিমাণ কম লাগলে কিন্তু গ্যাস্ট্রিকটাও কিন্তু আপনার হচ্ছে না। তো এগুলোর সাথে আপনার 3টা ঢাকনা পেয়ে যাবেন, 4টা হাঁড়ি পেয়ে যাবেন, মোট হচ্ছে আপনার 7 পিস। এবং এছাড়া হচ্ছে 2টা চামচ গিফট পাবেন, যেটা হচ্ছে একটা দিয়ে আপনার তরু তরকারি উঠাতে পারবেন, আর একটা দিয়ে হচ্ছে ডিম টিম ভাজলে এবং মাছ টাছ ভাজলে আপনি এটা দিয়ে উল্টে দিতে পারবেন কিন্তু। এছাড়াও হচ্ছে কিন্তু আপনার এই যে চারটা এরকম আপনার মাজনি থাকবে, যেটা দিয়ে কিন্তু আপনি এটা ক্লিন করতে পারবেন। এছাড়াও হচ্ছে পুরো সেটের ইয়াটা আমরা দেখা দিব। এই যে মোট আপনার প্যাকেজে পাচ্ছেন, এই যে দেখবেন এখানে সামনে চলে আসবেন, এই যে এরকম 4টা হাঁড়ি পাচ্ছেন, 3টা ঢাকনা পাচ্ছেন, 2টা আপনার চামচ পাচ্ছেন এবং হচ্ছে আপনার 4টা মাজনি পাচ্ছেন কিন্তু। এই যে ফুল সেটটাই আজকে ডিসকাউন্ট অফারে দিব, একেবারে বাজার গ্যারান্টি প্রাইসে দিব। তার আগে বলে নেই, এই যে তিনটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা অরিজিনাল কিয়াম ব্র্যান্ডের হবে, যেটা কিনা এখানে বারকোড স্ক্যানার করে নিতে পারবেন। 7 পিস কুকিং সেট এরকম একটা বক্সে করে কিন্তু আপনাদের বাসায় চলে যাবে। ডেলিভারি ম্যানকে টাকা দেওয়ার আগে প্রোডাক্টটা দেখে নেবেন ভাঙা ফাটা আছে কিনা, তারপর হচ্ছে টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। এছাড়া হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, বাকি যেই টাকাটা থাকবে ওটা প্রোডাক্টটা হাতে পেয়ে মূল্যটা পরিশোধ করতে পারবেন। এই পণ্যগুলো নিতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে Imo WhatsApp নাম্বারে আপনার নাম ঠিকানা ফোন নম্বর দিলেই প্রোডাক্টটি চলে যাবে আপনার বাসায়। সেখান থেকে হচ্ছে আপনার প্রোডাক্টটি খুলে দেখে শুনে চেক করে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকাটা দিতে পারবেন। তো নিতে হলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এর দামটা থাকতেছে আপনার একেবারে ধামাকা অফার, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। তো আমরা ধামাকা অফারে দিচ্ছি মাত্র 3900 টাকা হলে সারা বাংলাদেশে আমাদের থেকে আপনার পণ্যটি নিতে পারবেন। তো নিতে হলে এখনই স্ক্রিনে দেখা নাম্বারটিতে যোগাযোগ করুন। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।